গাজায় আগ্রাসন বন্ধে জরুরি ভিত্তিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্ট এবং হামাস নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আহ্বান জানিয়েছেন আইসিসির চিফ প্রসিকিউটর। গাজার চলমান পরিস্থিতি দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে উল্লেখ করে এই আহ্বান জানান করিম খান। এদিকে ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রাণহানি একচল্লিশ হাজার ছাড়িয়েছে। খান ইউনিস ও নুসেইরাত শরণার্থী শিবিরে বিমান হামলায় প্রাণ গেছে তেরো জনের। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলে হামলা জোরদার করেছে ইসরায়েল। আল মাওয়াসিতে প্রাণ গেছে উনিশ জনের। এদিকে অবরুদ্ধ পশ্চিম তীরের তুলকারেমে ইসরায়েলি হামলায় এক নারী সহ পাঁচজন নিহত হয়েছে। নিহতরা ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট সোসাইটির কর্মী ছিলেন। আন্তর্জাতিক সম্প্রদায় পদক্ষেপ না নিলে পশ্চিম তীর নতুন গাজায় পরিণত হবে বলে জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান জোসেফ বোরেল।